সব করে
ছবি আছিল, তারেক রহমানের ছবি আছিল, সবার ছবি আছিল, মোস্তাফিজুর রহমান দীপু ভাইয়ের ছবি আছিল, তারপরে আপনার থানা সভাপতি, সেক্রেটারি।
সব তো ছবি ঘুরে লাইছে। আমার থানা সভাপতি, সেক্রেটারি, ভুইয়া সাহেবের।
পেট্রোল ছিটাই দেয় পেট্রোল না ভিতরে
এটার কোনো মানে আছে? এটার কোনো মানে আছে?
একটা দিন হয় না।
এটা কি কি হইলো? এরা যারা সহ্য করতে পারে নাই, এই বিজয় যারা মাইনা নিতে পারে নাই, এই গণতন্ত্র যারা মাইনা নিতে পারে নাই।
না, অত তো আতঙ্কের মধ্যে আছিল সবাই, বুঝছো? তখন তার ওই ছিল না।
পেট্রোল বোমাই মারছে।
পেট্রোল বোমা।
ব্রিজের কাজ করে তো কন্ট্রাক্টরে কন্ট্রাক্টরের
হিউস্টনে রকিং টেস্টি, সীমানা ছাড়াও নিজেকে হারাও।
টিভি টিভি যা আছে ভিতরে গিয়ে দেখেন কি অবস্থা।
ভিতরে দেখে নাই।
প্রশাসন নীরব কেন?
আহ্বান জানাবো এবং সমাজকে আহ্বান জানাবো, তারা যেন কোনো ষড়যন্ত্রের ফাঁদে যেন পা না দেয়। যে কোনো ঘটনা ঘটলে ধৈর্যের সাথে যাতে এটা মোকাবেলা করে এবং কোনো উচ্ছৃঙ্খল আচরণ বা প্রতিপক্ষ যেই হোক বা পরাজিত শক্তি যেই হোক, পরাজিত শক্তির সর্বোচ্চ ঠিকানা হইল বিএনপির কাছে নিরাপদ রাখা, এটাই সর্বোচ্চ কাজ। আমরা সেই তারেক রহমানের আহ্বান রক্ষা করে আমরা পরাজিত শক্তিকেও আমরা নিরাপদ রাখার চেষ্টা করব। কিন্তু যদি কোনো ষড়যন্ত্র তারা করে, এটা ধৈর্যের সাথে সমস্ত নেতাকর্মীদের আহ্বান জানাবো, তারা যাতে ধৈর্যের সাথে সেটা মোকাবেলা করে। কার্যালয়ের আইন শৃঙ্খলা বাহিনীর আমরা শরণাপন্ন হব, তারা আইন প্রয়োগকারী সংস্থা যে ব্যবস্থা নেয় সেটার জন্য আমরা অপেক্ষা করব।